বাংলাদেশি বংশোদ্ভূত রোবোটিক বিজ্ঞানী ডক্টর হাসান শহীদের নেতৃত্বে কুইন মেরি ইউনিভার্সিটি অফ লন্ডনের বিজ্ঞানীরা বিশ্বের ক্ষুদ্রতম মাল্টিরোটর সোলার ড্রোন উদ্ভাবন করেছেন। 15 সেন্টিমিটার দৈর্ঘ্য এবং 15 সেন্টিমিটার প্রস্থের মূল ফ্রেমের এ ড্রোনের ওজন মাত্র 71 গ্রাম। কয়েক বছরের প্রচেষ্টায় এটা সম্ভব হয়েছে এবং এ গবেষণা Development of a Solar Powered Multi Rotor Micro Aerial Vehicle নামে নেচার গ্রুপের জার্নাল সায়েন্টিফিক রিপোর্টে প্রকাশিত হয়েছে। ড্রোনটি নিয়ে বিশ্বের অন্যতম সেরা solar media platform PV magazine একটি প্রতিবেদনও প্রকাশ করেছে ইতিমধ্যে। An Inspiring Evening with Robotic Scientist Doctor Hasan Shahid শীর্ষক লন্ডন বাংলা প্রেস ক্লাবের বিশেষ অনুষ্ঠানে গত মঙ্গলবার সন্ধ্যায় লন্ডন বাংলা প্রেস ক্লাবের আয়োজনে কুইন মেরি ইউনিভার্সিটির পিপুলস প্যালেস হলে এ ব্যাপারে বাংলা মিডিয়ার সামনে বিস্তারিত তুলে ধরা হয়। লন্ডন বাংলা প্রেস ক্লাবের সভাপতি মোহাম্মদ জুবায়েরের সভাপতিত্বে ও সেক্রেটারি তাইসির মাহমুদের পরিচালনায় এতে মূল বক্তব্য উপস্থাপন করেন বিজ্ঞানী ডক্টর হাসান শহীদ। অনুষ্ঠানে জানানো হয়, কুইন মেরি ইউনিভার্সিটির রোবোটিক বিজ্ঞানী ডক্টর হাসান শহীদ ইতিমধ্যে অনন্য মেধার স্বীকৃতি পেয়েছেন। এবার নেতৃত্ব দিলেন বিশ্বের ক্ষুদ্রতম মাল্টি রোটর সোলার ড্রোন উদ্ভাবনে। এর আগে কুইন মেরিতে বিশ্বের প্রথম সোলার কপ্টারও উদ্ভাবন তার নেতৃত্বেই হয়েছে।
প্রথমে আমরা একটা হাইব্রিড সোলার কোয়াড্রোটার আর কি, চারটা প্রপেলারের সিস্টেম উদ্ভাবন করি আলির মাধ্যমে এবং সেটাই ছিল বিশ্বের প্রথম হাইব্রিড সোলার কোয়াড্রোটার। তো আমরা যখন দেখলাম যে এই ধরনের সিস্টেম উদ্ভাবন সম্ভব, পরের বছর আমরা আরও কয়েকজন ছাত্র নিয়ে, আমি সাতজন ছাত্র নিয়ে, তার মধ্যে একজন বাংলাদেশি কুইন মেরিরও স্টুডেন্ট ছিল, শাকির আহমেদ, সে সহ সাতজন ছাত্র এবং আমার আর এক কলিগকে নিয়ে আমরা আর একটা সোলার সিস্টেম উদ্ভাবন করতে সক্ষম হই। সেটা শুধুমাত্র সানলাইট, কোনো ব্যাটারি ব্যবহার না করে উদ্ভাবন যাতে উঠতে পারে, সক্ষমভাবে উঠতে পারে, সেটা আমরা চেষ্টা করি এবং প্রথম প্রোটোটাইপ হিসাবে সেটা সফল হয় আর কি।
লন্ডন বাংলা প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা ডক্টর হাসান শহীদের সম্মানে যে Inspiring Evening with Doctor Hasan Shahid যে আয়োজনটা করলাম, এটার মূল উদ্দেশ্য হচ্ছে উনি একজন নিভৃতচারী মানুষ, গবেষক, একাডেমিক এবং কুইন মেরি ইউনিভার্সিটিতেই একাডেমিক হিসেবে যিনি যে পুরস্কারটা পেয়েছেন, প্রফেসর, অ্যাসোসিয়েট প্রফেসর হিসেবে, একজন লেকচারার হিসেবে, এটা হচ্ছে একটা সর্বোচ্চ পুরস্কার এবং বাংলাদেশি অরিজিন অন্যান্য ইউনিভার্সিটিতে যারা আছেন তাদের মধ্যে থেকে তিনি প্রথম এই ধরনের একটা একাডেমিক পুরস্কারও পেয়েছেন। আর আমরা আজকে যার জন্য এসেছি, তিনি যে প্রেজেন্টেশনটা দিচ্ছেন সেটা হচ্ছে world first smallest solar multirotor solar drone উনি উদ্ভাবন করেছেন এবং ওনার টিম এবং উনি নেতৃত্ব দিয়েছেন।
হাসান শহীদ ভাই একজন ব্রিটিশ বাংলাদেশি বিজ্ঞানী। তিনি আমাদের কমিউনিটির গর্ব, তিনি আমাদের বাংলাদেশের গর্ব।
সেই বরিশালের বাকেরগঞ্জের হানুয়া গ্রামের ছেলে কে ভেবেছিল যে তিনি একজন বিশ্বসেরা বিজ্ঞানী হবেন? আজকে আমরা তার জন্য গর্বিত।
Alaur Rahman Khan Shahin, Bilet TV, London.